বাঁশের তৈরি ট্রে। এই ট্রেটির বিশেষত্ব হলো পুরো ট্রেটিকে চারটি ছোট ছোট বক্সে ভাগ করা হয়েছে। প্রতিটি বক্সে আলাদা আলাদা প্রয়োজনীয় জিনিস, খাবার ইত্যাদি সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। সম্পূর্ণ বাঁশের কাজ, দক্ষ কারিগরের হাতে তৈরি এই ট্রেটিতে ব্যবহার করা হয়েছে একদম প্রাকৃতিক বাঁশ। শক্ত, মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়। প্রতি নিয়মিত ব্যবহারের পরও এটি ঠিকঠাক থাকে। চারটি আলাদা বক্স, প্রতিটি বক্স সুন্দরভাবে তৈরি করা। চা, নাস্তা, শুকনো খাবার বা পরিবেশনের জন্য দারুণ। রান্নাঘর, ডাইনিং টেবিল বা অতিথি আপ্যায়নের জন্য খুবই কাজে দেয়। জামদানি স্টাইলের ডিজাইন, বাহারি বর্ডার এবং ভিতরের অংশ হালকা জামদানির মতো নকশা, যা ট্রেটিকে করে আরও আকর্ষণীয়। ব্যবহারের জন্য অনেক সহজ। ঘর সাজা হোক বা অতিথি আপ্যায়ন, উপহার হিসাবেও দোকানে বা ক্যাফে সার্ভিস ট্রে হিসাবেও কিন্তু ব্যবহার করা যায়। হালকা ও সহজেই বহনযোগ্য, ওজন কম, হাতে ধরতে সুবিধা, যে কোনো জায়গায় সহজেই নেওয়া যায়। আর পরিষ্কার করা খুবই সহজ, শুধু শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই চকচকে হয়ে যায়। প্রাকৃতিক, সুন্দর এবং টেকসই প্রতিদিনের ছোট ছোট কাজের এই বাঁশের ট্রে কতটা উপকারী সেটি এই ট্রের দিকে তাকালেই বোঝা যায়।